ডোমকলের ইনট্যাক সহসভাপতি সালাউদ্দিন শেখকে অপহরণ কাণ্ডে 2 সপ্তাহ পরে গ্রেপ্তার করা হয়েছে। অপহরণে জড়িত থাকার অভিযোগে তার নাম উঠে আসার পর ডোমকল শহরে রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে।
বিষয়টাতে কি বলবো সেটা বড় কথা নয়, এটা নিয়ে ডোমকলের মানুষ আতঙ্কিত। রক্ষকই ভক্ষক। আজকে পুলিশ প্রশাসন, বিশেষ করে ডোমকলের পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ারের কয়েকজন সিভিক ভলেন্টিয়ারকে এতটা গুরুত্ব দিয়ে রেখেছে, তারা নিজে সিভিক ভলেন্টিয়ার না কোনো অফিসার সেটাই আমরা বুঝতে পারি না। তার ফল আজকে ডোমকলবাসী ভোগ করছে। এটা খুবই দুঃখজনক ডোমকলবাসীর। কেননা আজকে দেখুন 15 তারিখে কিডন্যাপিং হয়েছে, পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে উদ্ধার করেছে, তার জন্য পুলিশ প্রশাসনকে ধন্যবাদ দেব। কিন্তু আজকে 31 তারিখ, 15 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময় নিল। সালাউদ্দিন হচ্ছে মূল পান্ডা, তাকে অ্যারেস্ট করতে এত সময় কেন লাগলো? শাসক দলের নেতা বলে? খুবই দুর্ভাগ্যজনক। অপরদিকে দেখুন, যার গাড়ি নিয়ে কিডন্যাপিং হয়েছে, বাপন, টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, তাকে অ্যারেস্ট করা হলো না, তার গাড়ি আটক করা হলো। এটা কি? মানুষ আজ পরিষ্কার, শাসক দল বলে আজকে ওরা রেহাই পাচ্ছে। প্রশাসন কিন্তু এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন, না হলে আগামী যতদিন আসছে নির্বাচনের, তাতে প্রশাসনের কন্ট্রোলের বাইরে চলে যাবে। বিরোধী দল হিসাবে আমরা এখন মুখ খুলছি, আমরা কিন্তু আন্দোলন জোরালো থেকে জোরালো আন্দোলন শুরু করব। প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা না পালন করে, শাসক দলের নেতা বলেই সে মাপ পাবে, এই জায়গায় যদি বিরোধী দলের কোনো নেতা হতো আমরা সাপোর্ট করতাম না, কিন্তু প্রশাসন কি তাদেরকে ছাড়তো? ছাড়তো না। শাসক দল বলে তাদেরকে যে ছাড় দেওয়া হবে, এটা কখনো আমরা বিরোধী দল হিসাবে মানব না।
তৃণমূলেরই নেতা সহসভাপতি, তাকে গ্রেপ্তার করছে, এটা নিয়ে কি বলবেন?
তাকে গ্রেপ্তার করেছে, 15 তারিখে কিডন্যাপিং হয়েছে, আজকে 31 তারিখ, এতটা সময় কেন নিল? পুলিশ প্রশাসন সামান্য ঘটনাকে কেন্দ্র করে সে 3 ঘন্টা 4 ঘন্টার ভিতরে তাকে অ্যারেস্ট করার ক্ষমতা আছে?
পুলিশ প্রশাসনের সে ক্ষমতা নেই? সে ক্ষমতা আছে, কিন্তু এতটা সময় কেন লাগলো, এই প্রশ্নটা কিন্তু আমাদের থাকলো।
ও কোন পদে আছে, ওর নাম কি যাকে অ্যারেস্ট করেছে?
শেখ সালাউদ্দিন, যুবক আইএনটি মানে তৃণমূলের শ্রমিক সংগঠনের সহসভাপতি।
দেখুন, এগুলা তো পুলিশ পুলিশের কাজ করবে। অন্যায় করেছে সে আইএনটিটিইউসির সভাপতি, সে দল তখন ও দল করতো, দলের সভাপতি, সহসভাপতি, সহসভাপতি পদটা মানুষ কাজ করছে বলে দেওয়া হয়েছে। এখন সে যদি ভিতর ভিতর চুরি বিদ্যায় পারদর্শী থাকে, খারাপ কাজের জড়িত থাকে, আমরা আমাদের প্রশাসনকে সব সময়ের জন্য বলেছি, অন্যায় সে যেই করুক, দল দেখে লাভ নাই, তাকে শাস্তি যার পাওয়ার দরকার তা পাবে। তাই প্রশাসন সঠিক কাজ করেছে। যেই অপরাধ করবে তাকে এইভাবেই করতে হবে, কারণ মানুষের মনে তো ঢোকা যায় না কে কি অবস্থায় থেকে খারাপ কাজ করলো, দল গায়ে নেবে না। একটা সহসভাপতির পদ এমন কিছু ব্যাপার না, আইএনটিটিইউসি সভাপতি ও হয়তো সে সময় গ্রামের ছেলে ভালো কাজ করছে ভাইবে দিয়ে হয়, সে যদি অপরাধমূলক কাজ করে আমাদের প্রশাসন আছে, তাকে সে আমি দলের যেই হোক অপরাধ করলে তাকে ছাড়বে না। আমরা সেভাবেই আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনকে বলেছে, প্রশাসন দেখছে, সে যদি দোষী হয় অবশ্যই শাস্তি পাবে, আর নির্দোষী হয় আইনের মাধ্যমে বেরিয়ে আসবে।
আপনি টাউন সভাপতি হিসাবে, ও তো টাউনের মধ্যেই পড়ছে, আপনাদের দলের তরফ থেকে কি কোনো পদক্ষেপ নেবেন বলে মনে হচ্ছে?
দলের তরফ থেকে আমরা যেদিন ওর নাম ঘোষণা এইরকম অবস্থা আমরা শুনেছি, শোনা কথা, সেদিন থেকে আমরা দল থেকে ওকে দলে ডাকি না, দল থেকে বাইরেই থাকে, আর অনেক দিন থেকেই বাইরে থাকে। এবং এই দলের সঙ্গে যোগাযোগ আমি প্রায় বছরখানেক থেকে দেখছি থাকে না। তাকে কাজেই এমনি হয়তো আগে ছিল সেই সূত্র ধরে টানছে তাই, কিন্তু দলে এক বছর থেকে আমাদের সঙ্গে যোগাযোগ নাই।
বিরোধীদের বক্তব্য হচ্ছে যে তৃণমূলের এহেন পরিস্থিতিতে এই একজন দলের পদাধিকারী এই পদে যুক্ত, বিষয়টাকে খুব তারা খারাপ চোখে দেখছে, বিষয়টা কি বলবেন?
না দেখুন, এই বহুত মানুষ, তার মধ্যে কার মনে কি আছে বলা মুশকিল। এই ব্যাপারটা আমরা দল বলতে পারবো না যে এই লোকটার মনে কি আছে। সে একটা সময় তৃণমূলের সহসভাপতি ছিল, এক বছর থেকে যোগাযোগ নেই দলের সঙ্গে, টোটালি যোগাযোগ। আপনারা দেখবেন যত সভা সমিতি আমাদের হয়েছে দেখবেন সে ছিল না, তাহলে যোগাযোগ নাই, সে অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত ছিল বলে কিন্তু আমরা দূরত্ব বজায় রেখেছি। এখন সেই পূর্বর দিন কবে কে কি করেছে তাকে এখন দোষ দিলে তো হবে না, তার পাপের ফল নিঃশেষে নেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কামরুজ্জামান মণ্ডল, আমি ডোমকল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি।